নমস্কার বন্ধুরা, পথ কুকুরদেরকে আবার রাস্তাতেই ছেড়ে দেওয়া হবে। পশুপ্রেমীদের লাগাতার আন্দোলনে নিজের আদেশকেই বদলে এবার নতুন একটি আদেশ দিল সুপ্রিম কোর্ট। তারই সাথে সাথে এবার থেকে পথ কুকুরদের যেখানে সেখানে খাওয়ালে হবে কঠোর শাস্তি এবং তার থেকেও অত্যাধিক গুরুত্বপূর্ণ, এবার সুপ্রিম কোর্ট শুধুমাত্র দিল্লি নয় বরং সমগ্র ভারতের জন্যই এই আদেশের সীমানাকে বৃদ্ধি করার লক্ষ্যে হাইকোর্টদের কাছেও নির্দেশনা পাঠিয়ে দিয়েছে। নতুন আদেশে ঠিক কি কি বলা হয়েছে সে তো আমরা জানবই, তারই সাথে সাথে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে সমগ্র ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কুকুরের এই সমস্যা কতটা গম্ভীর হয়ে দাঁড়িয়েছে, এছাড়া কেন সুপ্রিম কোর্টে নিজের আদেশে বদল আনতে হলো এবং বিশ্বের বিভিন্ন দেশেদের থেকে আমরা এই সমস্যাকে নির্মূল করতে কি কি শিক্ষা নিতে পারি। আপনারা তো সকলেই জানেন যে সুপ্রিম কোর্টের বেঞ্চ ১১ই আগস্ট ২০২৫ এই পথ কুকুরের মামলার শুনানিতে ২০২৩ সালের অ্যানিম্যাল বার্থ কন্ট্রোল রুল অর্থাৎ পশু জন্ম নিয়ন্ত্রণ বিধিকে অবাস্তব বলে আখ্যা দিয়ে কর্তৃপক্ষকে এখনের জন্য এইসব নিয়মকে ভুলে যাওয়ার কথা বলে ৫টি নির্দেশনা জারি করেছিল যে কমপক্ষে ৫,০০০ কুকুর রাখা যাবে এমন আশ্রয়কেন্দ্র অবিলম্বে তৈরি করতে হবে, ৬ সপ্তাহের মধ্যে পথ কুকুর ধরার কাজ শুরু করে দিতে হবে, কুকুরদের আর পুনরায় রাস্তায় ছেড়ে দেওয়া যাবে না, কুকুর কামড়ানোর ঘটনা জানানোর জন্য হেল্পলাইন নাম্বার অবিলম্বে চালু করতে হবে এবং এই কুকুর ধরার প্রক্রিয়ায় যারা বাধা দেবে সেই সব ব্যক্তি এবং সংগঠনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে তারপরই ব্যাপক প্রতিবাদ ও আইনি চ্যালেঞ্জের পর এই বিষয়টিকে ৩ বিচারপতির একটি বেঞ্চের কাছে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়, যেখানে বিচারপতি বিক্রম নাথ, সন্দীপ মেহতা এবং NV Anjaria অন্তর্ভুক্ত ছিলেন। সুপ্রিম কোর্টের এই বেঞ্চের নতুন আদেশে আদালতের দৃষ্টিভঙ্গিতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা যায়। যদিও এখানেও জননিরাপত্তার মূল উদ্বেগকেও বজায় রাখার চেষ্টা করা হয়েছে, তবুও এই নতুন নির্দেশনাবলীতে বেশ কিছু প্রধান প্রধান পরিবর্তন আনা হয়েছে। যেমন পথ কুকুরদের ছেড়ে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা স্থগিত থাকবে, অর্থাৎ কুকুরদেরকে কৃমিনাশক ওষুধ প্রয়োগ এবং টিকাদানের পর পুনরায় রাস্তায় ছেড়ে দেওয়া যাবে। তবে আক্রমণাত্মক স্বভাবের কুকুর অথবা জলাতঙ্ক সংক্রমিত কুকুরদেরকে আর রাস্তায় ছাড়া যাবে না। আদেশে স্পষ্টভাবে বলা হয়েছে যে রাস্তাঘাটে যেখানে সেখানে অর্থাৎ যে কোনো পাবলিক প্লেসে একদমই পথ কুকুরদেরকে খাওয়ানো নিষিদ্ধ। কুকুরদের খাওয়ানোর জন্য পৌর সংস্থাগুলিকে নির্দিষ্ট খাবার দেওয়ার জায়গা তৈরি করতে বলা হয়েছে। এই নিষেধাজ্ঞাকে ভঙ্গ করলে তাদের বিরুদ্ধে প্রযোজ্য আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া সুপ্রিম কোর্টের আগের আদেশকে চ্যালেঞ্জ জানিয়েছিল যারা, সেই সব ব্যক্তিগত কুকুরপ্রেমী এবং এনজিও, তাদেরকে যথাক্রমে ২৫,০০০ টাকা এবং এনজিওগুলোকে ২ লক্ষ টাকা করে ৭ দিনের মধ্যে জমা দিতে হবে মামলার কার্যক্রমে অংশগ্রহণের জন্য। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবার আদালত মামলার পরিধিকে বাড়িয়ে দেশের সমগ্র রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতেও একে অন্তর্ভুক্ত করে নিয়েছে এবং সংশ্লিষ্ট সমস্ত অনুরূপ মামলা হাইকোর্ট থেকে স্থানান্তরের নির্দেশ দিয়েছে, যাতে এই বিষয়ে সর্বাঙ্গীন জাতীয় নীতি আনা যায়। কারণ এই সমস্যা শুধুমাত্র দিল্লির নয়, বরং সমগ্র ভারতই বর্তমানে মারাত্মক পথ কুকুরের সংকটের মুখোমুখি, যা ভয়াবহ মাত্রায় পৌঁছে গেছে। কারণ শুধুমাত্র 2024 সালেই 37 লক্ষেরও বেশি কুকুর কামড়ানোর ঘটনা ঘটেছে এবং অনুমান অনুযায়ী ভারতে বর্তমানে প্রায় 6 কোটিরও বেশি পথ কুকুর আছে, যা বিশ্বে সবচেয়ে বেশি সংখ্যার দিক থেকেও এবং ঘনত্বের দিক থেকেও। কোভিড-19-এর পর এইসব কুকুর কামড়ানোর ঘটনা আরও দ্রুত হারে বৃদ্ধি পায়। সরকারি তথ্য অনুযায়ী মহামারী বিধিনিষেধের সময় 2018 সালে প্রায় 75 লাখ ঘটনা থেকে 2021 সালে সেটা প্রায় 17 লাখে নেমে আসে। কিন্তু লকডাউন খোলার পর থেকে এটি বৃদ্ধি হতে হতে 2024 সালে তা আবার বেড়ে দাঁড়ায় 37 লাখে, যার মধ্যে মহারাষ্ট্র সবচেয়ে এগিয়ে। 2022 থেকে 24 সালের মধ্যে শুধুমাত্র মহারাষ্ট্রেই 13.5 লাখ কুকুর কামড়ানোর ঘটনা ঘটে। এরপরে তামিলনাড়ু, যেখানে 14 লক্ষ, এবং তারপর গুজরাট, যেখানে 9 লাখ কুকুর কামড়ের ঘটনা ঘটেছে। তবে 2019 সালের পশু সম্পদ গণনার ভিত্তিতে পথ কুকুরের জনসংখ্যার দিক থেকে উত্তরপ্রদেশ রয়েছে শীর্ষে, প্রায় 21 লক্ষ কুকুর নিয়ে, এবং এরপরেই রয়েছে উড়িষ্যা, যেখানে প্রায় 17.5 লক্ষ পথ কুকুর আছে। তবে দিল্লিতে অবস্থা ভীষণ মারাত্মক, কারণ এত ছোট একটি জায়গায় শুধুমাত্র মানুষেরাই বস্তিতে চাপাচাপি করে থাকে না, বরং শুধুমাত্র দিল্লিতেই আনুমানিক 10 লক্ষ পথ কুকুর রয়েছে। তবে সুপ্রিম কোর্ট তার আগের আদেশে যেই আশ্রয়স্থলে পথ কুকুরদেরকে রাখার কথা বলেছিলেন, বর্তমানে এমন আশ্রয়স্থলের সংখ্যা কত জানেন? দিল্লির পাশেই নয়ডায় প্রায় 1.5 লক্ষ কুকুর থাকলেও সেখানে মাত্র 4টি বেসরকারি আশ্রয়কেন্দ্র রয়েছে। এছাড়া গুরগাঁওয়ে আনুমানিক 50,000 পথ কুকুর থাকলেও কার্যকর আশ্রয়কেন্দ্র মাত্র 2টি। তাও প্রতিটির ধারণ ক্ষমতা জানলে আপনারা অবাক হতে বাধ্য। এগুলোতে ধরে মাত্র 50টি করে কুকুর। হ্যাঁ, তবে দিল্লিতে এই পথ কুকুরের সমস্যা যে কতটা গুরুতর সেটা আপনারা এই নম্বর শুনলেই বুঝে যাবেন। শুধুমাত্র 2025 সালেই এখনও পর্যন্ত 26,000-এরও বেশি কুকুর কামড়ানোর ঘটনা রিপোর্ট করা হয়েছে সেখানে, যেখানে 2024 সালে এই সংখ্যা ছিল 68,000। দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তথ্য অনুযায়ী 31শে জুলাই পর্যন্ত অলরেডি জলাতঙ্কের 49টি ঘটনার রিপোর্ট হয়ে গেছে। এই পরিসংখ্যানগুলো কোর্টের এই হস্তক্ষেপের প্রয়োজনীয়তাকে দেখায় এবং এই সমস্যাকে মোকাবিলা করার জন্য বর্তমান ব্যবস্থার ফেলিয়ারকেও তুলে ধরে। কারণ বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী বিশ্বে মোট জলাতঙ্কজনিত মৃত্যুর 36% শুধুমাত্র ভারতেই হয়। প্রতি বছর প্রায় 18,000 থেকে 20,000 মানুষের মৃত্যু ঘটে এর ফলে, যার মধ্যে শিশুদের ঝুঁকি সবচেয়ে বেশি থাকে, কারণ জলাতঙ্কের 1/3 কেস 15 বছরের নিচের শিশুদের মধ্যে ঘটে, অর্থাৎ 3 জনের মধ্যে একজন। শুধুমাত্র 2024 সালেই এই বয়সী শিশুদের মধ্যে 5 লাখেরও বেশি কুকুর কামড়ের ঘটনা নথিভুক্ত করা হয়েছে এবং আরও কত এমন কেস আছে যেগুলোকে নথিভুক্ত করাও হয় না। মৃত্যুহার এবং চিকিৎসার জটিলতা এই সংকটকে আরও মারাত্মক করে তোলে, কারণ একবার জলাতঙ্কের উপসর্গ প্রকাশ হওয়া শুরু হলে মৃত্যুহার 100%।
একমাত্র প্রতিরক্ষা ব্যবস্থা হলো কামড়ের পরপরই ভ্যাকসিন দেওয়া, কিন্তু ভ্যাকসিনের প্রাপ্যতা এখনও সব স্থানে নেই, বিশেষত গ্রামীণ এলাকায়, যেখানে মোট কেসের 4 ভাগের 3 ভাগই ঘটে থাকে। এছাড়াও কুসংস্কার তো আছেই। সরকারি তথ্য ও WHO অনুমানের মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। মারাত্মক আন্ডার রিপোর্টিংকেই এটি নির্দেশ করে। সরকারি হিসাব অনুযায়ী 2022 সালে মাত্র 21 জনের জলাতঙ্কে মৃত্যু ঘটেছে, অথচ WHOর রিপোর্ট অনুযায়ী প্রকৃত সংখ্যা অনেক বেশি। তবুও পশুপ্রেমীরা পথ কুকুরের আশ্রয় কেন্দ্রে পাঠানোর একদম বিরুদ্ধে। তারা এই পদ্ধতিটিকে অবৈজ্ঞানিক ও অকার্যকর বলে আখ্যা দিয়েছেন। পেটা ইন্ডিয়ার ডক্টর মিনি বলেছেন, কুকুর স্থানান্তর ও বন্দি করা কোনোদিনই কাজ করেনি। এতে না কুকুরের সংখ্যা কমবে, না জলাতঙ্ক হ্রাস পাবে, না কামড়ানো বন্ধ হবে। কারণ কুকুর শেষ পর্যন্ত নিজেদের এলাকায় চলেই আসে। এক কুকুর সরালে অন্য কুকুর আসবে। সংগঠনটি সতর্ক করে দিয়েছে যে দিল্লির প্রায় 10 লক্ষ কমিউনিটি কুকুরকে জোর করে সরালে প্রাণী ও বাসিন্দা উভয়ের জন্যই বিশৃঙ্খলা ও কষ্ট তৈরি হবে। হিউম্যান ওয়ার্ল্ড ফর অ্যানিমালস ইন্ডিয়ার ম্যানেজিং ডিরেক্টর আলোকপর্ণা সেনগুপ্ত আদালতের এই সিদ্ধান্তকে ভ্রান্ত ও প্রতিকূল বলে বর্ণনা করেছেন। তার মতে, কুকুর স্থানান্তর করা সমস্যাকে শুধু অন্য জায়গায় ঠেলে দেবে। প্রাণী কল্যাণ সংগঠনগুলির দাবি, দীর্ঘমেয়াদে কার্যকর ও বৈজ্ঞানিক একমাত্র সমাধান হলো প্রাণীর জন্ম নিয়ন্ত্রণ কর্মসূচিকে ব্যাপক হারে বাস্তবায়ন করা। তারা বলেছে, বর্তমানে বড় আকারে কুকুরের স্থানান্তর প্রায় অসম্ভব, কারণ প্রয়োজনীয় অবকাঠামোর অভাব। ভারতে বেশিরভাগ শহরে পথ কুকুরের পুনর্বাসনের জন্য প্রয়োজনীয় ক্ষমতার 1%ও নেই। এছাড়া আবেদনকারী এনজিওদের পক্ষে সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বল প্রশ্ন তুলেছেন, এত বছর ধরে তারা কি করছিল? তারা কি আশ্রয়কেন্দ্র তৈরি করেছে? তারা কি নির্বীজন কর্মসূচি চালিয়েছে? যা দশকের পর দশক ধরে চলা পৌর সংস্থাগুলির অবহেলাকেই নির্দেশ করে। তবে এমনও নয় যে বিশ্বে আমরাই একমাত্র দেশ যেখানে এমন পথ কুকুরের সমস্যা তৈরি হয়েছে। বিশ্বে অনেক উন্নত দেশই তাদের পথ কুকুরের সমস্যাকে পুরোপুরিভাবে সমাধান করতে সক্ষম হয়েছে। যেমন এই বিষয়ে নেদারল্যান্ডসকে বিশ্বগুরু বলা হয়, যেখানে তারা সমন্বিত CNVR অর্থাৎ ক্যাচ নিউটার ভ্যাকসিনেট রিটার্ন, অর্থাৎ টিকা, কৃমিনাশক ওষুধ দেওয়ার পর কুকুরদেরকে তাদের এলাকায় ছেড়ে দেওয়ার কর্মসূচি, কঠোর পরিত্যাগ বিরোধী আইন, পোষ্য প্রাণী কেনার ওপর কর যা মানুষকে দত্তক নিতে আরও উৎসাহিত করে, এবং শক্তিশালী প্রাণী পুলিশ কার্যক্রম। এই সব মিলিয়ে সেখানে কার্যত পথ কুকুরের সংখ্যা শূন্য। ডাচ মডেল প্রমাণ করে যে ধারাবাহিক নীতি, প্রতিশ্রুতি ও যথেষ্ট সম্পদ বরাদ্দের মাধ্যমে গণহত্যা ছাড়াই পথ কুকুরকে নির্মূল করা সম্ভব। অন্যদিকে সুইজারল্যান্ডের পদ্ধতি কঠোর আইনি কাঠামোর ওপর নির্ভরশীল। এখানে বাধ্যতামূলক নিবন্ধন ব্যবস্থা, সম্ভাব্য মালিকদের জন্য আনুষ্ঠানিক প্রশিক্ষণ এবং প্রাণী পরিত্যাগ করলে সর্বোচ্চ 3 বছর পর্যন্ত কারাদণ্ডের আইন রয়েছে।
এই প্রতিরোধমূলক পদক্ষেপগুলির ফলেই সুইজারল্যান্ডে পথ কুকুরের সংখ্যা একদম বিরল এবং প্রতিক্রিয়াশীল ব্যবস্থার কোনো প্রয়োজন হয় না। অন্যদিকে তুরস্ক ঐতিহাসিকভাবে সিএনভিআর কর্মসূচি গ্রহণ করেছে, যা উন্নয়নশীল দেশগুলির জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। তুর্কি আইন পশু হত্যা নিষিদ্ধ করেছে এবং স্থানীয় সম্প্রদায়কে পথ কুকুরের যত্ন নেওয়া ও খাওয়ানোর দায়িত্ব দিয়েছে। বুলগেরিয়াতে ফোর পস নামক এনজিওর সঙ্গে সরকারের অংশীদারিত্ব সফল প্রমাণিত হয়েছে। রাজধানী সোফিয়ায় নির্বীজন, নিবন্ধন ও দায়িত্বশীল পোষা প্রাণীর মালিকানার ওপর জনসচেতনা প্রচারের ফলে পথ কুকুরের সংখ্যা নাটকীয়ভাবে হ্রাস পেয়েছে। তবে এমনও নয় যে ভারত জলাতঙ্ক রোধে অথবা এই সমস্যার নিরাময়ে কোনোদিনও কোনো ব্যবস্থা নেয়নি। 2021 সালে National Action Plan for Rabies Elimination চালু করে ভারত সরকার, যার লক্ষ্য হলো 2030 সালের মধ্যে শূন্য জলাতঙ্ক অর্জন করা। এর আওতায় ব্যাপক কুকুরের টিকাদান, কামড়ানোর আগে ও পরে ভ্যাকসিন প্রদান এবং জনসাধারণকে শিক্ষিত করা অন্তর্ভুক্ত। তবে এই প্রকল্পের বাস্তবায়নে বড় বাধা হয়েছে ভ্যাকসিনের অ্যাভেলেবিলিটি, পর্যাপ্ত ক্ষত ধোয়ার সুবিধার অভাব এবং কম খরচের ইন্ট্রাডার্মাল পদ্ধতির পরিবর্তে ব্যয়বহুল ইন্ট্রামাসকুলার পদ্ধতির প্রতি ঝোঁক। তবে এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনাদের কাছে একটাই অনুরোধ যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।